বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো জঙ্গিপুর কলেজে। করোনা মহামারীর সময় প্রায় 4 বছর নবীনবরণ হয়নি জঙ্গিপুর কলেজে। এই বছর বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে নবীন ছাত্রছাত্রীদের বরণ করে জঙ্গিপুর কলেজে welcome জানালেন ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক এবং শিক্ষিকা ও বিশিষ্ট শিক্ষানুরাগীগণ। নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামান, জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম, ব্লক সভাপতি গৌতম ঘোষ, ইউসুফ শেখ সহ একগুচ্ছ বিশিষ্ট ব্যক্তি এবং বিশিষ্ট শিক্ষানুরাগী। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে এখানকার নবাগত ছাত্রছাত্রীদের নিয়ে নবীন বরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আসার সুযোগ করে দিল জঙ্গিপুর কলেজের ছাত্র সংসদের যারা নেতৃত্ব, প্রিন্সিপাল প্রভাত মল্লিককে আমি ধন্যবাদ জানাই। তার কারণ, ছাত্র আন্দোলন কলেজের নাম যখন উঠে তখন আমরা আবেগতাড়িত হয়ে যাই। আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি, যিনি আজকে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী, উনিও কিন্তু বারবার বলে যে উনি ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে বাংলা এবং সারা দেশকে নেতৃত্ব দেওয়ার পথে এগিয়ে চলেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও যখন কলেজে পড়াশোনা করেছি, পঠন পাঠন করছি, এরকমভাবে আমাদের নেত্রীর নির্দেশিত পথে আমরাও এখানে ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম, বিভিন্ন আন্দোলনের সাক্ষী। তাই যখন নবীনবরণ উৎসবে কলেজের পক্ষ থেকে আহ্বান জানা হয় তখন নিজকে আর ঠিক রাখতে পারি না, মনে হয় যে আমিও আবার কলেজে ফিরে গেলাম। সেই 30 বছর পেছনে আমরা ফিরে যাই, আমরা আবার নতুনভাবে ছাত্রছাত্রীদের সঙ্গে আনন্দ মাতোয়ারা হয়ে যাই। তাই নবীনবরণ উৎসবে আসতে পেরে নিজেকে খুব ভালো লাগছে।
কি বার্তা দিলেন প্রথম বছরে?
আমরা নতুন বছরের বার্তা যেটা দিলাম যে আমি ছাত্রছাত্রীর বক্তৃতার মাধ্যমে যেটা বললাম যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, ওরে সবুজ ওরে অবুজ আত্মরাতে ঘাম রে তুই বাঁচা। সারা বিশ্বের যতগুলো আন্দোলন সংগঠিত হয়েছে সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে ছাত্র সমাজ। ছাত্র সমাজ পৃথিবীর বিভিন্ন স্বাধীনতা আন্দোলনের সাক্ষী এবং স্বাধীনতা নিয়ে এসছে। আজকে দেশের মধ্যে যে অসহিষ্ণুতার বাতাবরণ তৈরি হয়েছে, কেন্দ্রীয় একটা সরকার ধর্মান্ধতার নামে যেভাবে সমাজকে বিপদে পরিচালিত করার চেষ্টা করছে, সেই জায়গায় ছাত্র সমাজকে আরও আরও বেশি করে এগিয়ে আসতে হবে, এর প্রতিবাদ করতে হবে, সম্প্রীতির বার্তা নিয়ে তাদেরকে রাস্তায় নামতে হবে।
প্রতি বছরই নতুন ছাত্রছাত্রী ঢুকছে।
নবীন বরণ এবং সোশ্যাল ফাংশন, এটা আমরা প্রধানত ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য রেখেছি। এবং আমরা এছাড়াও দুজন কি স্টুডেন্ট যারা খুবই গরিব পরিবার থেকে আসে তাদের সম্বর্ধনা জানিয়েছি, একজন ফিমেল এবং একজন মেল স্টুডেন্ট, যাদের আর কি আমরা একটি পুরস্কার দিয়ে মোটিভেট করেছি। এছাড়াও আমাদের দুজন প্রফেসর যারা আর কি ডিএসটি প্রজেক্ট এবং আইসিএসএসআর এর খুব নামকরা দুটি প্রজেক্ট পেয়েছে, তাদেরও আমরা সম্বর্ধনা জানাই এই প্রোগ্রামের মাধ্যমে। আর আরেকটি কথা অবশ্যই বলে রাখি, এই প্রোগ্রাম দীর্ঘ 5 বছর পর জঙ্গিপুর কলেজে হয়েছে।
আমি অক্টোবর 11-তে এখানে জয়েন করেছি অ্যাজ প্রিন্সিপাল। আমি ডক্টর প্রার্থিতা বিশ্বাস, আমার সঙ্গে রাহুল, তারপরে স্নেহাশিস এবং ছোটন, এরা সবসময় ভীষণভাবে আর কি আমাকে সমর্থন করেছে এবং welcome করেছে। এছাড়াও আমাদের কলেজের যারা আমার কলিগ, যারা আর কি অধ্যাপক অধ্যাপিকাগণ, গভর্নিং বডি মেম্বার এবং বাকি আর কি স্থানীয় যারা আর কি মেন মন্ত্রী সাহেব, জাকির সাহেব, আখরুজ্জামান সাহেব, গৌতম সাহেব এবং অন্যান্য যারা আজকে যারা ছিলেন, আপনারা সবই জানেন, তারা সবাই আমাকে সবসময় ভালো কাজ যাতে আমি করি, আমি যেন এগিয়ে নিয়ে যেতে পারি কলেজটাকে, আরও ভালোভাবে শিক্ষাটাকে প্রচার করতে পারি, স্টুডেন্টদের যাতে রোজ কলেজে আনতে পারি, আমরা সেইটাই চেষ্টা করছি।
আপনি যেমন বললেন শিক্ষাটাকে প্রচার করতে পারি, বিগত দিনে আমরা দেখেছি যে কলেজের মধ্যে নবীন বরণের দিনে অশ্লীল গানে উদ্যম নাচ এবং গান করছে ছাত্রছাত্রীরা। আজকেও সেই একই জিনিস মন্ত্রী সাহেব বলে গেল, কি বলবেন আপনি?
আমি এইটাই বলবো যে আমরা মিনিমাম আর কি যে গান, সেটা একটা সুস্থ এবং সুস্থ পরিবেশ যাতে থাকে, আমরা সেটাই চেষ্টা করছি। আর স্টুডেন্টদের তো কাজ হচ্ছে তাদের একটু আনন্দ উপভোগ করা। সবসময় ওরা পড়াশোনার মধ্যে আছে, জাতাকলের মধ্যে আছে, কিন্তু আমরা একটা ব্যালেন্স মেনটেন করছি যাতে একটা সুস্থ বিনোদন তারা আর কি ভীষণ ভালো মতো পায়।
সুস্থ বিনোদন,
ওরা কিন্তু বিগত 5 বছর পায়নি, মানে থার্ড সেমিস্টার, ফিফথ সেমিস্টার কিন্তু পায়নি। আমরা থার্ড আর ফিফথ সেমিস্টারকেও তাই ইনভাইট করেছি, তারাও আজকে এসেছে। এছাড়া ফার্স্ট সেমিস্টারও যাতে দেখতে পায় প্রথম থেকেই যে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ সৃষ্টি হচ্ছে, আমরা সেইটাই চেষ্টা করছি। আমি একজন প্রতিনিধি, আমি সবাইকে নিয়ে চলার চেষ্টা করছি এবং অনেকটা সাকসেসফুলও হয়েছি। আমি জানি যে এই এলাকা এবং সব স্টুডেন্ট এবং সবার সাপোর্ট পেলে আমি আরও অনেক বেশি সাকসেসফুল।
বিগত দিনে যে নবীন বরণ অনুষ্ঠান হয়নি তাদের
অনুষ্ঠানে আসেনি তাদের আমরা আলাদা অ্যালুমনাই অ্যাসোসিয়েশন, আমরা IQAC, আমাদের কোঅর্ডিনেটর ডক্টর বাসুদেব চক্রবর্তী, ওনার সঙ্গে আমি কনসাল্ট করেছি। একই দিনে কলেজের গ্রাউন্ড আমাদের লিমিটেড, এতজনকে আমাদের সম্বর্ধনা বা নেওয়া সম্ভব না। আমরা অ্যালুমনাই অ্যাসোসিয়েশন খুব শীঘ্রই করব।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম ডক্টর প্রার্থিতা বিশ্বাস।
ম্যাডাম একটা প্রশ্ন, আজকে আমরা দেখলাম,
আপনি কলেজে কি পদে রয়েছেন?
জঙ্গিপুর কলেজে কি আছেন?
এই দাঁড়ান একটু, আজকে আমরা দেখলাম স্টেজ।